নিজের গ্রামে লোকসভা ভোটের প্রচার সারলেন জামালপুরের তৃণমূল ব্লক সভাপতি মেহমুদ খান। আজ বিকেলে 32 বিঘা গ্রামে দলীয় প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের হয়ে ভোটের প্রচার করেন তিনি। তার সাথে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, জামালপুর ১ নম্বর অঞ্চল প্রধান ডলি নন্দী সহ অন্যান্যরা। এই পথসভায় গ্রামের মানুষ ভালোই ভিড় জমান। মেহমুদ খান বলেন, তার গ্রামে তৃণমূল জিতছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এখানে অন্য দল কোনো দিনই যেতে নেই। গোটা ব্লকের বিভিন্ন অঞ্চল তিনি প্রচারে চষে বেড়াচ্ছেন। তাকে তৃণমূলের ফলের ব্যাপারে প্রশ্ন করা হলে যথেষ্ট আত্মবিশ্বাসী তিনি। তিনি বলেন, 20 থেকে 25 হাজার ভোটে তৃণমূলের প্রার্থী শর্মিলা সরকার এখান থেকে জিতবেন।
জন্য তার দায়ভার কিন্তু নিয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্যই তো দাবি রাখি, ভোটটা দিতে গেলে আপনার মূল্যবান ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। যদি একটা নিরিখে ভারতবর্ষের মুখে মোদী সরকার একটাই চাইছে, বিজেপি সরকার একটাই চাইছে, নরেন্দ্র মোদী আজকে আমাদের প্রধানমন্ত্রী অমিত শাহ আছে এবং বিজেপির যারা নেতৃত্ব আছে তাদের একটাই বক্তব্য, ভারতবর্ষের বুকে যদি বিভাজন করা যায়, যে বিভাজনের মধ্যে হিন্দু আর মুসলমানদের মধ্যে যদি বিভেদ লাগানো যায়, তাহলে কিন্তু সারা ভারতবর্ষের বুকে আমরা হিন্দু রাষ্ট্র করব। আমি একমত, আমি মেহমুদ খান মুসলমানদের ছেলে, আমি চাই হিন্দু রাষ্ট্র হোক ভারতবর্ষে, আমাদের কোনো বাধা নেই। আজকে মুসলিম আছে বলে হিন্দু আছে, হিন্দু আছে বলে মুসলমান আছে, তাই জন্য বলছে হিন্দু আর মুসলমান। সত্যি আমি ধরে নিলাম যে মুসলমানদেরকে পাকিস্তান তাড়িয়ে দেবে, আমরা ধরে নিলাম পাকিস্তান চলে গেছি। বলুন, সারা ভারতবর্ষের বুকে যদি হিন্দু দেশ হয় আপত্তি কিছু নেই, কিন্তু মুসলমানকে তাড়িয়ে চাই। উনি কিন্তু দাবি রাখছেন বাংলার প্রত্যেকটা মানুষের কাছে যে ভোট দিতে হলে তৃণমূল কংগ্রেসকে আপনাকে দিতে হবে, এই দাবি। কারণ এক সময় দেখেছিলেন যখন করোনা ভাইরাস চলছিল, তখন আমরা ডুকরে ডুকরে কিন্তু ঘরের ভিতরে চোখের জল ফেলেছিলাম। সেই দিন কিন্তু আমরা বুকে জড়িয়ে ধরে সন্তানকে বলেছিলাম, আমি যে এক মুঠো ভাত দেব, সে অর্থ, সে চাল, সে গম আমার কাছে ছিল না। আমি কিন্তু টুকরে টুকরে কেঁদেছিলাম যখন বুকে মাস্ক নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা ছুটেছিলাম। তখন কিন্তু জামালপুর বাজার তখন বন্ধ ছিল। তখন আমরা সবাইকে যেমন আমরা সর্বমাধ্যমে সম্মান করি, সেরকম কিন্তু সব ধর্মের মানুষকে, অপর ধর্মকে সম্মান করো, তবে নিজের ধর্মকে সম্মান করা হবে। যদি আমি মনে করি যে না, আমার মাটাই সব থেকে মূল্যবান, অমুকের মাটা মূল্যবান নয়, তাই মায়ের কোনো জাত হয় না। তাই ভারত মায়ের একটাই জায়গা, মায়ের কোনো জাত হয় না। এই ভারতবর্ষের বুকে সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হয়ে এই ভারতবর্ষে থাকতে পারে। দেশ স্বাধীন যখন হয়েছিল, সকল মানুষ যখন সংঘবদ্ধ হয়ে লড়াই করেছিল, সেরকম ভারতবর্ষের বুকে সব মানুষকে এখানে থাকার সে জায়গা আছে। চাই, কেন দাবি রাখতে চাই?
যেমন একটা মা একটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রাখার পর যখন ছটফট করে পৃথিবীর আলো দেখানোর জন্য যে মানুষটা আশা আকাঙ্ক্ষা নিয়ে পৃথিবীর আলো দেখান, সেই মা যে সন্তানকে সুষ্ঠুভাবে লালন পালন করার পর সেই মা কিন্তু দাবি রাখতে পারেন, এই সন্তান আমাকে জন্ম থেকে আজ পর্যন্ত যখন সাবালক হবে, আমি মা এবং বাবা আমাকে দেখভাল করার দায়িত্ব কিন্তু আমার সন্তান নেবে। কারণ আপনি 10 মাস 10 দিন গর্ভে রেখে রাখতে চাই, কেন দাবি রাখতে চাই? যেমন একটা মা একটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রাখার পর যখন ছটফট করে পৃথিবীর আলো দেখানোর জন্য যে মানুষটা আশা আকাঙ্ক্ষা নিয়ে পৃথিবীর আলো দেখান, সেই মা যে সন্তানকে সুষ্ঠুভাবে লালন পালন করার পর সেই মা কিন্তু দাবি রাখতে পারেন, এই সন্তান আমাকে জন্ম থেকে আজ পর্যন্ত যখন সাবালক হবে, আমি মা এবং বাবা আমাকে দেখভাল করার দায়িত্ব কিন্তু আমার সন্তান নেবে। কারণ আপনি 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন
লুটে নিয়ে এবং সারা ভারতবর্ষকে শেষ করার যে চক্রান্ত হয়েছে, সেই দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনাদের ভাবতে হবে, আপনাদের মূল্যবান ভোটটা আপনারা কিভাবে দেবেন। আমরা এখানে শান্তিপূর্ণভাবে বাস করছি। দেশ স্বাধীন যখন হয়েছিল তখন কোনো হিন্দু নয়, কোনো শুধু মুসলমান নয়, কোনো আদিবাসী নয়, সকলে মিলে সব ধর্মের মানুষ। এবং আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সকলে মিলে সংঘবদ্ধ হয়ে কত মাকে আমাদের রেপ হতে হয়েছে, কত মাকে আমাদের প্রাণ দিতে হয়েছে, কত কাকাদের, কত চাচাদের আমাদের প্রাণ দিতে হয়েছে, তবেই আমরা দেশ স্বাধীন আমরা করতে পেরেছিলাম। আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে ব্রিটিশকে তাড়িয়েছিলাম। আমাদের সকলে সংঘবদ্ধ হয়ে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে মিলে আমরা সংঘবদ্ধ হয়ে লড়াই করে বিজেপিকে কিন্তু ভারত ছাড়া করতে হবে, নাহলে ভারতের যে আমাদের
ভাই, উনি কিন্তু দাবি রাখছেন বাংলার প্রত্যেকটা মানুষের কাছে যে ভোট দিতে হবে তৃণমূল কংগ্রেসকে আপনাকে দিতে হবে, এই দাবি। কারণ এক সময় দেখেছিলেন যখন করোনা ভাইরাস চলছিল তখন আমরা ডুকরে ডুকরে কিন্তু ঘরের ভিতরে চোখের জল ফেলেছিলাম। সেই দিন কিন্তু আমরা বুকে জড়িয়ে ধরে সন্তানকে বলেছিলাম, আমি যে এক মুঠো ভাত দেব, সে অর্থ, সে চাল, সে গম আমার কাছে ছিল না। আমি কিন্তু টুকরে টুকরে কেঁদেছিলাম যখন বুকে মাস্ক নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা ছুটেছিলাম। তখন কিন্তু জামালপুর বাজার তখন বন্ধ ছিল, তখন আমরা।